লোকসভা নির্বাচনের আগে আবার দেখা গেল দুই নেতা নজবুল এবং রাঙাকে। একসাথে মাঠে লড়াই হবে চোখে চোখ রেখে। বিজেপিকে পরাজয় করতে তৃণমূলের লক্ষ্য লোকসভা ভোট সাধারণ মানুষের আশীর্বাদ। খানাকুল সহ বিভিন্ন বিধানসভার হারানো মাটি ফিরে পেতে জোট বেঁধে লড়াই হবে। মালিয়াতে আজ তৃণমূলের গোপন বৈঠকে উপস্থিত ছিলেন ববি হাকিম, বেচারাম মান্না, করবি মান্না, রামেন্দু সিংহ রায়, উত্তম কুণ্ডু, পলাশ রায়, হায়দার আলী, স্বপন নন্দী, কৃষ্ণচন্দ্র সাঁতরা, স্বপন হাজরা, শেখ সাকিম সহ বিভিন্ন এলাকার তৃণমূল কর্মীরা। খানাকুল তৃণমূলের আর এক নেতা শেখ সাকিম কি জানালেন বিস্তারিত দেখুন। বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven. Bureau report, news Agni. নামে নয় কাজে সাংবাদিকতা।
আমাদের আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং আমাদের মন্ত্রী বেচারাম মান্না এবং বিধায়িকা করবি মান্না এবং আরামবাগ মহিলা সভানেত্রী এবং আমার দলের অবজারভার, হুগলি জেলার যে অবজারভারের দায়িত্বই আছেন ববিদা, আজকে আমাদেরকে ডেকেছিলেন। তারকে প্রথমে গোঘাটকে নিয়ে বসা হয়েছিল, তারপরে খানাকুলকে নিয়ে বসা হলো, তারপরে পুরশুড়াকে নিয়ে বসা হলো, তারপরে আরামবাগকে নিয়ে বসা হলো, তারপর তারকেশ্বরকে নিয়ে বসা হলো। আমরা দেখুন যেখানে যাই করি, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের দলটা করি তৃণমূল কংগ্রেসের, আমরা সবাই এক। আপনারা নিশ্চয়ই দেখেছেন আজকে নজিবুল, রাঙা, রাজা, দীপেন, সাকিম, স্বপন হাজরা, গোঘাট, গোঘাটে যা পুরনো ছেলে ছিল সমস্ত ছেলে, আরামবাগের যারা ছিল, যারা বসে গেছিলো রাগ ক্ষোভ অভিমান, দেখুন একটা এত বড় দল, এত বড় পার্টি, রাগ ক্ষোভ অভিমান থাকতে পারে আমাদের। তো আমরা নির্বাচনের সময় সবাই এক, এইটুখানি বলি। আমাদের এই যে আরামবাগ লোকসভায় আমাদের খালি সময়ের অপেক্ষা, আমরা নিশ্চিত আমরা জয়লাভ করব।